জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে যে আমি আলোচনাটা করব, এটা কাউকে কিন্তু আমার ভয় দেখানোর জন্য নয়। আমি এটাই বলতে চাইছি যে আমরা যারা গুরু ধরেছি জীবনে, গুরু যা বলেন আমরা যদি পরম বিশ্বাস নিয়ে যে কেন এটা বলছেন কোনো প্রশ্ন চিহ্ন না রেখে আমরা যদি সেই কথা মতো চলার চেষ্টা করি, আমাদের জীবনে মঙ্গল বই অমঙ্গল হবে না। বিবেকানন্দ তিনি হতে পেরেছিলেন নরেন্দ্রনাথ দত্ত থেকে। শ্রীরামকৃষ্ণকে তিনি গুরুরূপে যেদিন থেকে মানে মেনে নিলেন এবং পুরোপুরি সারেন্ডার হলেন তার কাছে, তবে থেকেই কিন্তু তার জীবনে সেই গুরুর আশীর্বাদ নেমে এলো। আর আমরা সত্যিই কিন্তু কত প্রশ্ন করি, আমরা তার মধ্যে যুক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু তাকে যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে বোঝা যায় না, ধরা যায় না কেন তিনি বলেন, কি কারণে বলেন। এগুলো যদি বুঝে আমরা মেনে চলার চেষ্টা করি, আমরা পরম মঙ্গলের অধিকারী হব, তার করুণা বর্ষিত হবে আমাদের উপর। কিন্তু আমরা যখন তার কথাকে অবজ্ঞা করি, অবহেলা করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, তখনই কিন্তু আমাদের জীবনে নেমে আসে ঘোর দুর্বিপাক, ঘোর অন্ধকার, অন্ধকারে ঢেকে যায় জীবনটা। আর তখন কারোরই কিছু করার থাকে না। এমনই একটি ঘটনা, আমরা সবাই সেই যারা পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জীবনে গ্রহণ করেছি, কালীষষ্ঠী মার নাম শুনেনি এমন ভক্ত খুবই কম আছে। তো এই কালীষষ্ঠী মার যখন তার প্রথম সন্তান সন্তোষের, মানে জ্যেষ্ঠ সন্তান ছেলে, তার বিয়ে দেবেন কলকাতায়, হিমায়তপুরে কলকাতায় বিয়ে হবে, সেখানে কলকাতা, সেখানে মেয়ে। তো কালীষষ্ঠী মার নিজে অনেক দিন আগে পরিচয় ছিল, বান্ধবী, তার মেয়ে কি কথা দিয়েছিলেন, ভুলেও গিয়েছিলেন। তো শ্রী শ্রী ঠাকুর সেটা মনে করিয়ে দিলেন, স্মরণ করিয়ে দিলেন। তারপর সেখানেই সব কিছু ব্যবস্থা করে কালীষষ্ঠী মা ছেলের বিয়ে ঠিক করলেন সেই মেয়ের সাথে। তো যখন সব কিছু বিয়ে ঠিকঠাক, মানে বিয়ে দিতে যাবেন, তার আগেই শ্রী শ্রী ঠাকুরকে সব বলেছেন। তো তারপর যেদিন বিয়ে দিতে যাবেন, প্রণাম টনাম করার জন্য ছেলে নিয়ে রওনা দেবেন, তখন গিয়েছেন শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতে বলছেন। তখন শ্রী শ্রী ঠাকুর সেই কালীষষ্ঠী মার স্বামীর নাম ছিল পূর্ণচন্দ্র। তো তাকে বলছেন শ্রী শ্রী ঠাকুর, পূর্ণদা, আর যদি আপনি না গিয়ে কালীষষ্ঠী যেত ছেলের বিয়েতে, তাহলে আমার মনে হয় ভালো হতো, আপনার না যাই বোধ হয় ভালো হতো। তখন কালীষষ্ঠী মার স্বামী বলছেন, একথা কি বলছেন আপনি ঠাকুর, আর মেয়ে ছেলে ছেলের বিয়েতে যাবে একথা কি কেউ কখনো শুনেছে নাকি? আর বরপক্ষে তো বাবারাই যায় বরকর্তা হিসাবে, সেখানে কালীষষ্ঠী কেন যাবে? তো এই কথা বলে তিনি বর নিয়ে, তার ছেলেকে নিয়ে, বরবেশে তার ছেলেকে নিয়ে বেরিয়ে গেলেন বিয়ে দিতে, রওনা হয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর আর কিছু বললেন না। তো তারপর কি হলো না, ছেলে নিয়ে বৌমা নিয়ে ফিরলেন পূর্ণচন্দ্রদা, কিন্তু সঙ্গে জ্বর, সঙ্গে জ্বর নিয়ে ফিরলেন। ডাক্তার দেখানো হলো, ডাক্তার বললেন টাইফয়েড হয়েছে এবং সেই টাইফয়েডেই 17-18 দিন পরে তিনি মারা গেলেন। আর এটাই হলো ঘটনা। তিনি যদি সেদিন শ্রী শ্রী ঠাকুরের কথা মান্যতা দিয়ে রয়ে যেতেন যে ঠাকুর কেন এমন অদ্ভুত কথা বলছেন, কেন নিয়মের বাইরে গিয়ে ঠাকুর কথা বলছেন, একথা যদি বোঝার চেষ্টা করে তিনি তার সেই কালীষষ্ঠী মাকে, ছেলের মাকেই সঙ্গে পাঠিয়ে দিতেন, তাহলে কিন্তু মঙ্গল হতো। আমরা নিয়ম অনেক কিছুই করি, কিন্তু ভগবান ঈশ্বর তিনিই তো নিয়ম, তিনিই তো বিধি, তিনিই তো সব কিছুর সৃষ্টি। তার কথা মতো যদি আমরা চলি, জীবনে মঙ্গলই তো হবে, মঙ্গল বর্ষিত হবে আমাদের জীবনে। আর যে কিসে আমার ভালো হবে আমরা জানি না, তোমার ইচ্ছাই আমার জীবনে আমার মঙ্গল রূপে দেখা দিক। আমার ভালো মন্দ সত্যি আমরা জানি না, জানলে এত ঘোর দুর্বিপাকে আমরা পড়ে থাকতাম না। আমরা নিজেরা নিজেদের কর্তা সেজে বসি আমরা। তাই তো সেই শ্রী বরদা বলতেন যে কর্তা ঠাকুরকে সাজাতে হয়, নিজেরা কর্তা সেজে বসি বলেই আমাদের কিন্তু গ্রহ দুর্বিপাক ছাড়ে না, আমাদেরকে অমঙ্গল পেয়ে বসে। তো এটাই হলো ঘটনা। আমরা যদি নির্দ্বিধায় সব সময় সেই গুরুকে মান্যতা দিয়ে মেনে চলে জীবনে চলার চেষ্টা করি, আমরা পরম মঙ্গলের অধিকারী হব। জয় গুরু, সবাইকে জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আর এমনই যদি প্রিয় পরমের কথা শুনতে ইচ্ছা করে তাহলে আমার পাশে থাকবেন, প্রেরণা দেবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।